আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে শীতকালীন সবজি ফুলকপি আর নতুন আলু দিয়ে আমি শোল মাছ রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, এই শীতের সিজনে এই ধরনের সবজি কিন্তু রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর শীতকালে কিন্তু শোল মাছের তরকারি আমাদের অনেক প্রিয়। তো এখানে দুইটা শোল মাছ কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা। আর এখন আমি এখানে ফুলকপি টুকরো করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, এখন আমি এটাও ধুয়ে নিয়েছি। এই যে ফুলকপি আলু ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম বন্ধুরা। আর শীতকালে কিন্তু এরকম ফুলকপি, নতুন আলু, শোল মাছ একবারে রান্না করলে খেতে কিন্তু সত্যি জমে যায়। আর অনেক বেশি আমার কাছে এই সবজিটা অনেক প্রিয়, ফুলকপিটা। তো ফুলকপিটা মাছ ভাজি করার জন্য এখানে আমি মরিচ, গুঁড়া মরিচ আর এখানে হলুদের গুঁড়া আর তেল, লবণ দিয়ে ভালোভাবে মাছ দিয়ে মাছের মধ্যে দিয়ে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা, যাতে মাছের মধ্যে সব মশলা ঢোকে। এই জন্য হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে আমি সুন্দরভাবে মশলাটা মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। আর এটা আমি প্রথমে তেলে ভেজে নিব, তারপরে আমি সবজি দিয়ে রান্না করে নেব বন্ধুরা। তো এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন, আমার পাশে আছেন, আমার ভিডিওর সাথে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ভালোবাসা। আর প্লিজ বন্ধুরা, সবাই একটু প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি লাইক দিয়ে দেখে দিবেন। দেখেন আমি তেল গরম করে তার মধ্যে কিন্তু আমি মাছগুলো অলরেডি দিয়ে দিয়েছি এবং মাছগুলো ভালোভাবে তেলে ভেজে আমি উঠিয়ে নেব বন্ধুরা। এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পাশটা আমি উল্টিয়ে দিলাম। দেখেন এইভাবে লালচে কালার করে আমি শোল মাছগুলো ভেজে এখন নামিয়ে নিচ্ছি অন্য একটা প্লেটে। আর এখানে যে তেল আছে তেলের মধ্যে আমি আবার এখানে শোল মাছের মাথা লেজ দিয়ে দিলাম, দিয়ে আবারও ভেজে নিচ্ছি লালচে কালার করে বন্ধুরা। তো ভাজা হয়ে গেল, এখন মাথা আর লেজ সেটাও নামিয়ে নিচ্ছি। আর এখন যে তেল আছে এই তেলের মধ্যে আমি যে আলুগুলো নিয়েছি, আলুগুলো সুন্দরভাবে তেলের মধ্যে ভেজে নিব। আর সবসময়ের জন্য যে সবজিটা আমরা রান্না করব সেটা যদি তেলে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু সবজিটা খেতে আরও বেশি চমৎকার লাগে বন্ধুরা। তো আমি দেখেন আলুগুলো তেলের মধ্যে ভালোভাবে একদম সেদ্ধ করে নিলাম, ভেজে নিচ্ছি।
আমার এই 7 থেকে 8 মিনিটের ভিডিওর সাথে আপনারা প্লিজ একটু থাকবেন আর ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন প্লিজ প্লিজ বন্ধুরা। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থাকবেন। আর এখন আমি ফুলকপিগুলো কিন্তু তেলের সাথে ভেজে নিচ্ছি, আলুগুলো নামিয়ে ফুলকপিটাও সুন্দরভাবে তেলের সাথে ভেজে নেব। তো ভাজা হয়ে গেল। এখন আমি প্যান বসিয়ে দিলাম, বড় একটা কড়াই চুলায় বসিয়ে দিলাম। আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। তেল দিয়ে এখন সব মশলা দিয়ে কষিয়ে নেব। এখানে আমি পেঁয়াজ বাটা দিলাম বড় উঁচু 1 চামচ পরিমাণ, আর হাফ চামচ পরিমাণ আমি রসুন বাটা দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিচ্ছি। আর যত বেশি সুন্দরভাবে কষানো যাবে খেতে কিন্তু এই যে তরকারিটা অনেক বেশি লোভনীয় হবে বন্ধুরা। তো এখানে আমি দেখেন ভালোভাবে পেঁয়াজ আর রসুনটা তেলের সাথে খুবই সুন্দরভাবে ভেজে নিলাম। একদমই কোনো কাঁচা স্মেল থাকবে না পেঁয়াজ রসুনের। এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম বন্ধুরা। পানি দিয়ে সুন্দরভাবে আবারও আমি কষিয়ে নিচ্ছি। আর এখানে এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। প্রথমে একটু লবণের পরিমাণটা একটু কম দিয়ে দিচ্ছি, যেহেতু শেষে দেওয়া যাবে এই কারণে লবণ দিয়ে দিলাম। আর এ পর্যায়ে এখন দিয়ে দেব আমি নাড়িয়ে চাড়িয়ে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া বন্ধুরা। আর আমার এই শোল মাছের সবজিটা মানে রান্নাটা এতটা লোভনীয় হয়েছিল বন্ধুরা, সবাই দুপুরে অনেক মজা করে ভাত খেয়েছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 2 চামচ পরিমাণ, আর এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চামচ পরিমাণ উঁচু উঁচু। আর শোল মাছের তরকারিতে একটু ঝালের পরিমাণটা দিলে বেশি ভালো লাগে। তো এখানে আমি হলুদ মরিচের গুঁড়াটা দিয়ে আর একটু পানি দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। আর কষাতে কষাতে যখন এই কালারটা লালচে কালার হয়ে যাবে মশলাটা, তখন এর মধ্যে আমি সব আলু এবং ফুলকপি সবজিটা দিয়ে আবারও কষিয়ে নেব। তো ঢাকনা দিয়ে আমি এই মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। আর যারা এখনও আমার সাথে আছেন প্লিজ বন্ধুরা একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। অনেকে কিন্তু ভিডিও দেখার সময় লাইক দিতে ভুলে যান। প্লিজ বন্ধুরা সবাই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন এবং পাশে থাকবেন আপনারা সবাই। আর যারা নতুন আজকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ বন্ধুরা একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। তো এখানে আমি ফুলকপি এবং আলু সুন্দরভাবে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি বন্ধুরা। আর এখানে আমি ফুলকপি আর আলু সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নেব। আর এখানে কষাতে কষিয়ে নেব। আর হালকা আমি হাফ কাপ পরিমাণ এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। কষিয়ে নিতে নিতে যখন কালারটা সুন্দর চলে আসবে তখন এর মধ্যে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দেব।
তো দেখেন এখানে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলার সাথে আমি সবজি আর আলু। তো ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর দেখেন সবজি আলুর তরকারিটা কতটা সুন্দর কালার চলে আসছে। তো আমি ভালোভাবে মশলার সাথে কিন্তু 10 মিনিট ধরে এই ফুলকপি আর আলুটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। নিচে লেগে যাবে এই কারণে এখন আমি পানি দিয়ে দিচ্ছি বন্ধুরা। এখন সেদ্ধ হওয়ার জন্য আমি 2 কাপ পরিমাণের মতো পানি দিয়ে দিয়েছি, যেহেতু আমার অলরেডি ফুলকপি আলু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। পানিটা একটু গরম হওয়ার পরে সব মাছগুলো একবারে উপরে দিয়ে দেব সবজির উপরে। দেখেন সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আর আমার একটাই কথা বন্ধুরা, প্লিজ সবাই সবার ভিডিও আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখব। একে অপরের সাথে কখনোই আমরা মানে এমন ইয়া করব না যে একজন আরেকজনের ভিডিও হাফ দেখে আমরা মানে অন্য ভিডিওতে যাই। প্লিজ বন্ধুরা, আমরা সবাই একে অপরের ফুল ভিডিও দেখলে সবাই আমরা আগাতে পারবো, সবাই একসাথে চলতে পারবো। প্লিজ প্লিজ আপনারা সবাই সবার পাশে থেকে এগিয়ে যাবেন এবং পাশে থাকবেন। আমি চেষ্টা করি যাদের যাদের ভিডিও দেখি এক ফুল ওয়াশ করে দেই, যেহেতু ফুল ওয়াশ না করলে তাহলে কিন্তু তাদের কোনো উপকারই আসবে না। প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটাও একদম ফুল ওয়াশ করে দেখবেন এবং আমার সাথে থাকবেন শেষ পর্যন্ত ভিডিওর। সবার কাছে আমার এই একটাই অনুরোধ। আর দেখেন আমার কিন্তু রান্না প্রায় শেষ পর্যায়ে, সুন্দরভাবে কালারটা চলে আসছে। এখানে উপর থেকে আমি হালকা হাফ চামচের মতো একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিলাম বন্ধুরা। তো ঢাকনা এখন উঠিয়ে নিচ্ছি। ঢাকনা উঠিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিব। আর এখন আমার প্রায় কিন্তু শেষ পর্যায়ে রান্নাটা অনেক সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। উপর থেকে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর এই শীতকালে কিন্তু এই সবজির সাথে ধনিয়া পাতাটা কিন্তু অনেক বেশি অনেক বেশি যায়। তো ধনিয়া পাতাটা না দিলে মনে হয় যেন তরকারিটাই রান্না করা হয়নি। তো দেখেন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, দিয়ে এখন চুলার জাল বন্ধ করে দিব, যেহেতু আমার রান্নাটা হয়ে গেছে। ফুলকপির মানে এই সবজির উপর ধনিয়া পাতা দেওয়ার পরে যদি অনেক বেশি রান্না করা হয় তাহলে কিন্তু এর কোনো স্মেল থাকে না। তো আমি দেখেন রান্নাটা শেষ পর্যায়ে ফুলকপির উপরে দিয়ে দিলাম। আমি দিয়ে পাতাটা, এই যে ধনিয়া পাতাটা দিয়ে চুলার জাল বন্ধ করে দিয়েছি। আর আমার রান্নাটা শেষ হয়ে গেল।
কতটা সুন্দরভাবে আমি রান্না করেছি। আর এভাবে একদিন আপনারা রান্না করে দেখেন যে কতটা মজার হয় ফুলকপি, আলু আর শোল মাছ। আমি একটা প্লেটে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা। দেখেন আমার মানে মাছের কালারটা কতটা সুন্দর কতটা সুন্দর চলে আসছে। আর আলু আর ফুলকপি শোল মাছের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাসায় করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।